আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যেই সবকটা আপনাদের মাঝে তুলে ধরছি সেটা হচ্ছে তাশাহুদ। এটা এই জন্য তুলে ধরা হচ্ছে, আমরা প্রথমেই কয়েকটা সূরা আপনাদের মাঝে দিয়েছি। এখন নামাজের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত। আমরা আজকে তাশাহুদ তুলে ধরব, পর্যায়ক্রমে দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত এগুলো আপনার মাঝে দিব ইনশাল্লাহ। তো আমরা আজকে তাশাহুদ পড়ব ইনশাল্লাহ। এখানে দেওয়া আছে তাশাহুদ, তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থটাও একবার বলে দিচ্ছি। অর্থ তাশাহুদ যে পড়ছি আমরা, তাশাহুদের অর্থটা একবার বলে দিচ্ছি। সমস্ত মৌখিক ইবাদত, সমস্ত মৌখিক ইবাদত, সমস্ত শারীরিক ইবাদত এবং সমস্ত পবিত্র বিষয় আল্লাহ তাআলার জন্য। সমস্ত মৌখিক ইবাদত, সমস্ত শারীরিক ইবাদত এবং সমস্ত পবিত্র বিষয় আল্লাহ তাআলার জন্য। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর শান্তি ও তাহার বরকতসমূহ নাজিল হোক। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর শান্তি ও তাহার বরকতসমূহ নাজিল হোক। আমাদের প্রতি ও আল্লাহ তাআলার নেক বান্দাদের প্রতি তাহার শান্তি বর্ষিত হোক। আমাদের প্রতি ও আল্লাহ তাআলার নেক বান্দাদের প্রতি তাহার শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিতেছি আমি সাক্ষ্য দিতেছি যে আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা ও রাসূল। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা ও রাসূল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তাশাহুদকে পরিপূর্ণভাবে সহি শুদ্ধভাবে শিখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।